এইটারও বাস্তব ভিত্তি নেই দেবাশিস দা, যে তৃণমূল কি করে জানবে বেতাজ বাদশাহ শেখ শাহজাহান কোথায় আছেন? শেখ শাহজাহানকে শেল্টার যে দিচ্ছে তৃণমূল, এটা তো হতে পারে না। জনপ্রিয়, তিনি বিরাট জনপ্রিয়, ওই গ্রামের বাসিন্দারাই তাকে, যাদের জন্য তিনি করেছেন তারাই হয়তো কোথাও রেখেছেন।
শুধু জনপ্রিয় নয়, মানে যেটা কথিত আছে বা এখন শোনা যাচ্ছে সেটা হচ্ছে যে উনি না বললে একটা গাছের পাতা অব্দি নড়ে না। আমার সুদীপ এর কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে, সেটা হচ্ছে আজকে ইডি, সিবিআই ইত্যাদি ইত্যাদি করছিল, তো এতদিন ধরে পশ্চিমবঙ্গের পুলিশ, পশ্চিমবঙ্গের যে আরো যে ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট আছে, তারা কি করছিল? আজকে ইডি সিবিআই কথা আমি ভুলে যাই, এতদিন ধরে যে লোকটা তিল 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 করে এরকম একটা সাম্রাজ্য গড়ে তুলেছে, এত রকমের দুর্বৃত্তায়ন করেছে, তাদেরকে মমতা ব্যানার্জির পুলিশ না ধরে বাহবা কেন দিয়েছে? কেন তৈরি হলো শাহজাহান? এই প্রশ্নের উত্তর ওনারা কি দেবেন?
না না, সুদীপ্ত বলছে শাহজাহান তৈরি হয়েছে কোথায়? শাহজাহান তো জনপ্রিয় একজন নেতা, তিনি এমন নেতা, তিনি 64,000 ভোটে জিতেছেন পঞ্চায়েত নির্বাচনে।
শাহজাহান যখন গৌতম দেবের সঙ্গে ছিল তখন শাহজাহান ছিল জননেতা, আর শাহজাহান যখন তৃণমূল কংগ্রেসে এসেছে তখন শাহজাহান হয়েছে মাফিয়া ডন, গুন্ডা, বদমাইশ। এটা আমি একটু মনে করিয়ে দেবো। শাহজাহান তো মঙ্গল গ্রহ থেকে 2011 সালের পরে আসেনি।
সুদীপ, আমি
শাহজাহান কিন্তু তখন বামপন্থীদের ছত্রছায়ায় ছিলেন।
বলার শুরুতে বলেছি, সিপিএম কোনোদিন শাহজাহানকে গৌতম দেবের জায়গায় নিয়ে আসেনি বা কোনো নেতা বানায়নি। সিপিএম তাকে হয়তো ভোটের কাজে ইউজ করেছে, কিন্তু মমতা ব্যানার্জি এনাদের নেতা বানিয়েছেন দুর্বৃত্তদের এবং মহিরুতে পরিণত করেছেন। তার ফলে আজকে এই জায়গাটা হয়েছে। এটাকে স্বীকার করতে অসুবিধা কোথায়?
না না, স্বীকার করার ব্যাপার নেই।
ওকে, আমি আসছি।